আসসালামু আলাইকুম, আমি ফারিয়া, আমার Faria's family vlog চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই খুব ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনা নিয়ে ভালো আছি। সকাল থেকে আজকের ভিডিওটি শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠে দেখলাম হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। প্রচণ্ড এই গরমে বৃষ্টি কিন্তু একমাত্র শান্তি। গতকাল রাতে ঝড় হয়েছিল, কিন্তু খুব একটা বৃষ্টি পড়েনি। সকাল আবার গুড়ি গুড়ি বৃষ্টি দেখে কিন্তু খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল যে হ্যাঁ বৃষ্টি হবে, কিন্তু তারপরে প্রচুর রোদ উঠেছে, বৃষ্টির একদমই দেখা নেই। আমি ঘরে দুইটা গাছ রেখেছি, প্রতিদিনই প্রচুর পানি দিতে হয়, দুই বেলা করে একটু একটু করে পানি দিই। আমার ড্রয়িং রুমে আমি দুইটা গাছ রেখেছি, এই গাছটাতে খুব একটা পানি দেওয়ার প্রয়োজন হয় না। গাছ দিয়ে কিন্তু ঘর সাজাতে আমার খুব ভালো লাগে। আমি কিভাবে আমার ছোট ছোট দুটো বাচ্চা নিয়ে আমার এই ছোট্ট সংসারটাকে একটু একটু করে গুছিয়ে রাখি, খুব বেশি পরিপাটি করে রাখতে পারি না ছোট বাচ্চা নিয়ে, তারপরেও আমি চেষ্টা করি কিন্তু একটু সুন্দর করে গুছিয়ে নিতে, কারণ হঠাৎ করে কেউ বাসায় আসলে অগোছালো এলোমেলো ঘর দেখতে কিন্তু একদমই কারোরই ভালো লাগে না। আর যাদের ছোট বাচ্চা আছে তারা তো জানেনই পরিপাটি ঘর রাখাটা একটু কষ্টের। তারপরে আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা লক্ষ্মী আছে, খুব বেশি দুষ্টামি করে না, খুব বেশি এলোমেলো করে না। আর আপসির যেহেতু বেশিরভাগ সময়টাই ড্রয়িং রুমে কাটে, টিভি দেখে, আমি কিন্তু ওকে বলি যে যখন তুমি ড্রয়িং রুম থেকে অন্য রুমে যাবে, সোফার কুশনগুলোকে কিন্তু সুন্দর টান টান করে রাখবে। তো আলহামদুলিল্লাহ আমার ছেলে কিন্তু ছোট হলেও সে খুব বেশি এলোমেলো করে না। আমি সবসময় চেষ্টা করি দুপুরে রান্না করতে যাওয়ার আগে সব রুম গুছিয়ে নেওয়ার জন্য। আমার আপসি যেহেতু সকাল 8:30টার সময় স্কুলে যায়, আপসি স্কুলে যাওয়ার পরপরই কিন্তু আমি সব রুম গুছিয়ে নেই। আর আমার বাসায় যেহেতু মোট 5টা রুম, 3টা বেলকুনি, তো রান্না করতে যাওয়ার আগে কিন্তু ঘরটা গুছিয়ে নিলে অনেকটা টেনশন ফ্রি থাকা যায়, কারণ প্রচণ্ড এই গরমে রান্না করে আসার পরে আবার ঘরটা গুছাতে কিন্তু কষ্ট হয়ে যায়। তা আমি কিন্তু এইভাবে সবসময় কাজ করি, রান্না করতে যাওয়ার আগে সব রুম গুছিয়ে তারপরে রান্না করতে যাই। আর হঠাৎ করে যদি বাসায় মেহমান আসে তাহলে কিন্তু আসলেই ঘর গোছানো নিয়ে একটা টেনশন থাকে না। তো এইভাবে আমি কাজ করি, একটু বুদ্ধি খাটিয়ে করি আর কি। আজকে দুপুরের জন্য কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আমি এখানে কচুরমুখির মধ্যে একটু হলুদ আর লবণ দিয়ে কচুরমুখিটাকে হালকা সিদ্ধ করে নিব। তো এক চুলাতে ভাত বসাবো, অন্য চুলাতে কিন্তু কচুরমুখিটাকে সিদ্ধ করতে দিব।
তো একসাথে যদি দুইটা কাজ করতে থাকি তাহলে কিন্তু অনেকটাই সময় পাওয়া যায়। যেমন এক চুলাতে ভাত হবে, অন্য চুলাতে কচুরমুখিটা সিদ্ধ হতে থাকবে, আর আমি অন্যদিকে চিংড়ি মাছটাকে পরিষ্কার করে নিব। তো একসাথে দুইটা চুলাতে রান্না বসালে কিন্তু অনেকটাই সময় পাওয়া যায়। আমি সব সময় এমনভাবে কাজ করি যেন আমার কষ্টটা কম হয়, আমি আমার বাচ্চাদেরকেও সময় দিতে পারি, সাথে নিজের জন্য একটু সময় বের করতে পারি, আর সাথে আমার এই ছোট্ট সংসারটাকেও গুছিয়ে রাখতে পারি। আর আমি যেহেতু গাছ লাগাতে পছন্দ করি, গাছ ভালোবাসি, আমার তিনটা বেলকনিতেই কিন্তু অনেক অনেক গাছ আছে। তা আলহামদুলিল্লাহ গাছেরও যত্ন নিতে পারি। এছাড়া সকাল সকাল ঘুম থেকে উঠলে কিন্তু কাজের একটা বরকতও পাওয়া যায়। আমি একটু বুদ্ধি খাটিয়ে কাজ করি বলেই কিন্তু ছোট ছোট দুটো বাচ্চা নিয়েও আমি আমার সংসারটাকে যতটুকু পারি গুছিয়ে রাখার চেষ্টা করি, গুছিয়ে কাজ করার চেষ্টা করি। আবার আমার পছন্দের গাছপালারও যত্ন নেই। যারা গাছ ভালোবাসেন, গাছ লাগাতে ভালোবাসেন, তারা তো জানেন গাছপালার যত্ন নিতে কিন্তু অনেকটাই সময় চলে যায়। আমার কাছে তো আমার প্রতিটা গাছ আমার সন্তানের মতো, ওদের পিছনেও কিন্তু আমার যথেষ্ট সময় দিতে হয়। এছাড়া কিন্তু আমার দুটো পাখি আছে, তো পাখির জন্য কিন্তু যথেষ্ট সময় রাখি। নিয়মিত ওদের খাবার দেওয়া, সাথে হচ্ছে ওদের যে পটি আছে পটি পরিষ্কার করা, তো সব কিছু মিলে কিন্তু আমি যতটুকু পারি সুন্দর করে গুছিয়ে কাজ করার চেষ্টা করি। আমি যখন চিংড়ি মাছ পরিষ্কার করি, চিংড়ি মাছের উপরে কিন্তু একটা রক থাকে কালো, এই রকটা কিন্তু সবসময় ফেলে দেই। তো যারা চিংড়ি মাছ খেতে পছন্দ করেন আমার বাচ্চার মতো, এই রকটা কিন্তু ফেলে দিবেন, এই রকটা কিন্তু খাওয়া একদমই ঠিক না। তো চলুন চিংড়ি মাছ পরিষ্কার করতে করতে আপনাদেরকে একবার স্মরণ করিয়ে দিতে চাই, আমার ভিডিও যারা দেখা শুরু করেছেন, আমার সাথে এখনও আছেন, প্লিজ একটা লাইক দিবেন যদি ভিডিও ভালো লেগে থাকে। আর যারা আমার চ্যানেল আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় আর যদি মনে হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এটা আলোচনা করতেছে, তারা মারিয়া জরিমানা আদায় করবি। আরেক তারা কইতাছে তুমি যা যায় ডেলি ডেলি এবার সব গেছি।
কন্যার আমার ইরানি দিয়ে দিচ্ছে, কতখানি দিয়ে দিচ্ছে। পরে একদিন গেছে গা, নিয়ে আইস। পরে আমার মোবাইল দিয়ে দিচ্ছে, যা আমার মোবাইল লয়ে গেছে, তোমার মোবাইল দিয়ে বাসাতে ফোন দিল। ফোন দিলে কইবে বলে আমার আম্মা দিয়ে দিচ্ছে, আমার মোবাইল নাই যে। সন্ধ্যাবেলা গেলে পাঠাইছে। দিয়া বিরিয়ানি গরম হয়ে যাই এলেই
ও জমি জমা তো আছে অনেক।
দোকান আছে কালকে, দোকানে দোকানে টাকা 2 দিন দিছে। আর এই বসে আছে না, বসে দিছে 2 দিন মানে 16 টাকা, আর 2 দিন মানে আর না সেরি এই সেরি যে টুকা টুকা টাকা আছে সেরি বাড়ি করবো বাড়া যাতে। কার দেখা আনবো পরে কি এই কুত্তা আইতাছে, এই যে কুকুর আইতাছে, এই যে আইতাছে।
বেশ কিছুক্ষণ চুপ থাকার পরে আবারও ফিরে এলাম আপনাদের মাঝে বকবক করতে। আমি কিন্তু কচুরমুখী তরকারি খেতে বেশ ভালোবাসি। আমার কাছে তো চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে কচুরমুখিটা রান্না করলে খেতে বেশ ভালো লাগে। আমার মতো কচুরমুখী কে কে খেতে পছন্দ করেন চাইলে ছোট্ট কমেন্ট করে জানাতে পারেন। কচুরমুখী তরকারি নামানোর আগে আমি একটু ভাজা জিরা গুঁড়া দিয়েছিলাম। ঝোলটা একটু বেশি রেখেছি, কারণ আমরা সবাই কম বেশি জানি হয়তো কচুরমুখী ঝোলটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আর একটু ঘন হয়ে যায়। আজকে দুপুরের জন্য রান্না করেছি কচুরমুখী দিয়ে চিংড়ি মাছের ঝোল আর সাথে লাল শাক ভাজি করেছিলাম। লাল শাক ভাজিটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, কারণ অনেক ভিডিওতে আমি আমার লাল শাকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি, আজকে আর করলাম না।
আমি সবসময় যেভাবে চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী তরকারিটা রান্না করি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আমি জানি আমার চাইতেও কিন্তু আমার প্রিয় আপুর এবং আন্টিরা অনেক ভালো রান্না করতে পারেন। তো দেখা যায় আমরা একই জিনিস দিয়ে রান্না করি, কিন্তু এক একজনের হাতের রান্নার স্বাদ কিন্তু এক এক রকমের হয়। তো এটাই ছিল আমার আজকের কচুরমুখী দিয়ে চিংড়ি মাছের তরকারি। কালারটা বেশ ভালো এসেছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আমি যখন রান্না করি বিশেষ করে কচুরমুখিটা একসাথে কিন্তু বেশি করে রান্না করি। আর এই কচুরমুখিটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো। অনেক আপুদেরকে আমি দেখেছি কচুরমুখী ভর্তা করে খেতে। আমি কখনো কচুরমুখী ভর্তা করিনি, তবে আমি খেয়েছি। কচুরমুখী ভর্তা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। ভর্তা করতে কিন্তু বরাবর আমি ভীষণ অলস। দুপুরে রান্নাবান্না শেষ করেছি, তো ভাবলাম গোসলের আগে একটু বেসিনটা ভালো মতো পরিষ্কার করে নেই। আর আমরা যখন মাছ পরিষ্কার করে দেখা যায় মাছের যে একটা গন্ধ থাকে চারিদিকে ছড়িয়ে যায়, তখন কিন্তু বাজে একটা গন্ধ বের হয় কিচেন থেকে। তা আমি একটু ভিমবার দিয়ে ভালো মতো বেসিনটাকে পরিষ্কার করে নিচ্ছিলাম।
আমি একটু নিরিবিলি বসে আরাম করে চা খেতে পছন্দ করি। আমার ছোট্ট ছানা ঘুমাচ্ছে আর আপসি মিসের বাসায় পড়তে গিয়েছে, তো ভাবলাম বিকালে নিজের জন্য এক কাপ চা করে নেই। একটু কফি পাউডার দিয়েছি, তো চায়ের মধ্যে কিন্তু কফি পাউডার দিয়ে চা খেতে বেশ ভালো লাগে। চা কফি খেতে কিন্তু আমি খুব পছন্দ করি। কেউ যদি আমাকে রাত 12টার সময় এক কাপ চা দিয়ে বলে যে আপা ওঠেন এক কাপ চা খান, আমি কিন্তু খুশি মনেই চা খাবো। এতটাই আমি চা পছন্দ করি, কফি পছন্দ করি। আর সন্ধ্যার পরে আমি আমার ছানাপোনা নিয়ে একটু টিভি দেখতে বসেছিলাম। তো আমি আর কি টিভি দেখব, এখন কিন্তু ছানাপোনার জন্য আর পছন্দের মুভি বা নাটক দেখতে পারি না। ওদের জন্যই কিন্তু বসে বসে এখন ওদের পছন্দের বেবি শার্ক দেখতে হয়, কার্টুন দেখতে হয়। তো এই হচ্ছে আমার একটা রুটিন, ছানাপোনা মায়েদের রুটিন। দিন শেষে বলবো আলহামদুলিল্লাহ, আমি কিন্তু আমার এই ছোট ছোট ছানাপোনা নিয়ে আমার এই ছোট্ট সংসারটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি যতটুকু পারি। তো জানি না কে কে এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে বা ভালোবাসা নিয়ে আমার পুরো ভিডিও দেখে যাচ্ছেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি Faria, Faria's family vlog channel থেকে আমার নতুন আরও একটি ডেলি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই পর্যন্ত সবাই পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।